আমার বিয়ের পর যতগুলো দুর্গাপূজা পালন করেছি, আমার কাছে এটাই সবচেয়ে বেস্ট লেগেছে। কারণ বিয়ের আগে আমাদের ওখানে মানে আমাদের রামগড়ে একটাই দুর্গাপূজা হতো, সেটা হচ্ছে রামগড় কালীবাড়িতে। তো ওটাই অনেক আনন্দ করে হতো। কালীবাড়ির বাইরে অনেকগুলা মেলা বসতো। যদিও এবার মেলা ঘোরা হয়নি আমার, কিন্তু তবুও আমার রামগড়ে আঠারো বছর আমি কোনো দুর্গাপূজা করতে পারিনি। তবে এবার আমি আমার স্বামী সন্তান নিয়ে নবমীর দিন চলে গিয়েছিলাম রামগড়ে দুর্গাপূজা দেখব বলে। তো সেখানে গিয়ে আমার এত ভালো লাগছে যা বলে বোঝানো যাবে না। তবুও কিছু কিছু অংশ আমি ভিডিও করে রেখেছি আর আমার আবেগ অনুভূতিটা আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার বোন মানে এই আমার রামগড়ে যাওয়া, এই এগুলো এই আনন্দগুলো চোখে দেখার পিছনে আমার বোনের অবদান সবচেয়ে বেশি। সে না হলে হয়তো আমার এটা হতো না। তো সে আসছে বিদায় আমরা রামগড়ে যেতে পেরেছি। তো ওই জন্য thank you আমার বোনকে, শ্রেষ্ঠা তোকে অনেক ধন্যবাদ। তো শুনেছি ওখানে নাকি পাঁচ দিনেই অনুষ্ঠান হয়েছে। তো আমরা নবমীর দিন অনুষ্ঠানগুলো দেখেছি। তো এর মধ্যে পাঁচ দিনের অনুষ্ঠানগুলো তো আর দেখতে পারিনি, শুধুমাত্র নবমীর দিন অনুষ্ঠানগুলাই দেখতেছি। ওগুলাই অনেক সুন্দর। আর দেখেন কত মানুষ এই যে অনুষ্ঠানগুলো দেখার জন্য। একটা দুর্গাপূজায় এত আনন্দ হয় রামগড় কালীবাড়িতে। তো আমরা ছোটোবেলায় কত চলে যেতাম কতবার কালীবাড়িতে, সকাল থেকে যে কয়বার যেতে মানে যাওয়া হতো তা গুণে শেষ করা যাবে না। তো যাই হোক, এই রামগড় কালীবাড়ির কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই ভিডিওটা হচ্ছে এর আগের দিন মানে অষ্টমীর দিন রাতের প্রায় দেড়টা থেকে দুইটা হবে। আমরা দেনহাট কালীবাড়ি দেখে, পাথরঘাটা দেখে আমরা আমাদের এদিকে চলে এসেছি। মানে আমাদের পাশে পূজা হচ্ছে, ওখানে চলে এসেছি। ওখানে এসে আমি একটু ভিডিও করে নিলাম। মা দুর্গার এখানে প্রতিমাটা অনেক সুন্দর হয়েছে। তো এই এত রাতের বেলাও তখনও অনেক মানুষ ছিল আসা যাওয়ার মধ্যে। তো এখানেও অনেক মেলা বসেছে, বেশিরভাগ খাওয়ার স্টলটাই বেশি। তবে এবার আর এখানে খাওয়া হয়নি আমাদের। যাই হোক, তবুও তবুও ঘুরতে পেরেছি, এটাই বড় কথা।
এই যে এটাও একটা কালী মন্দিরের, কালী মন্দির না দুর্গা মন্দিরের ভিডিও। তো এই মাটাও অনেক ভালো লাগছিল, এই মাটাকে ছোট মানে দেখতে অনেক ভালো লাগছিল। তো এর মধ্যে আমার ছেলে বিরক্তিভাব প্রকাশ করছে, মেয়ে বিরক্তিভাব প্রকাশ করছে। তো ওদের আর ওরা আর হাঁটতে পারছিল না, কারণ অনেক জ্যাম। একটা দুর্গা দেখার জন্যই অনেক লাইনে থাকা লাগে। তো লাইন, এত মানুষের ভিড় ছিল, লাইন বাই লাইনে যাওয়া লাগতেছে, কারণ লাইন ভঙ্গ করে যাওয়া যাবে না। তো এর মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে, তাই লাইনে লাইনে দাঁড়াতেই ওদের বিরক্ত লাগছিল। যদিও আমার খুব ভালো লাগছে, কারণ সেখানে আমি সবাইকে নিয়ে ঘুরতে পারছি, এটাই আমার কাছে অনেক আনন্দ লাগছিল। এরপর আমরা আসলাম আরেকটা মন্দিরে, ওইটাও মাটা দেখতে অনেক ভালো লাগছিল আর অনেক বড়ও ছিল। এই মাটাকে দেখতেও আমাদের অনেক যুদ্ধ করতে হয়েছে রাস্তায়, কারণ অনেক বড় লাইন ছিল। ও ওই লাইনেও মানে আমাদের যুদ্ধ করে এক প্রকার ঢুকতে হয়েছে। তো এই ভিডিওটা হচ্ছে আমাদের রামকৃষ্ণ মিশনে যাব অষ্টমীর দিন সকালবেলা অঞ্জলি অঞ্জলি নেওয়ার জন্য। তো এর আগে আবার আমাদের ওখানে আমি পূজার বাটা, মাকে তেল সিঁদুর, শাড়ি সব কিছু দিয়ে রেডি হয়ে ছেলে মেয়েকে বোনকে নিয়ে আমরা রামকৃষ্ণ মিশনে চলে আসলাম। তো ওখানে এসে আমাদের অঞ্জলি দিলাম আমরা।